হাস্যকর বিপিএলে Chittagong Kings এর আগেও আলোচনায় এসেছিল দেশীয় ক্রিকেটার পারভেজ হোসেন ইমনকে পারিশ্রমিক না দিয়ে। এবার দলটির দুই বিদেশি পাকিস্তানি খাজা নাফি ও আফগান ক্রিকেটার জুবাইদ আকবরী অভিযোগ করেছেন কোনো অর্থ না পাওয়ার। এমনকি দেশে ফেরার বিমান টিকিটও দিচ্ছে না দলটি। কর্ণধার সামির কাদের চৌধুরী তা স্বীকারও করেছেন, দিয়েছেন দ্রুত পরিশোধের প্রতিশ্রুতি। বাঁকে বাঁকে রহস্য আর অনিশ্চয়তায় ঘেরা বিপিএল। বাংলাদেশে খেলতে এসে যেন অপরাধ করেছে বিদেশি ক্রিকেটাররা। চিটাগং কিংসের পাকিস্তানি খাজা নাফি ও আফগান ক্রিকেটার জুবাইদ আকবরী এক টাকাও পারিশ্রমিক পাননি। এখন পর্যন্ত এক ম্যাচ খেলা আফগান অলরাউন্ডার জানান, আজকে দেব কালকে দেব বলে ঘুরাচ্ছে Chittagong Kings. এমনকি চলে যেতে চাইলেও টিকিট করে দিচ্ছে না ফ্রাঞ্চাইজিটি। পাকিস্তান ব্যাটার খাজা নাফিও দুশ্চিন্তায়। একদিকে ম্যাচ খেলার সুযোগ পাচ্ছেন না, আরেকদিকে পারিশ্রমিক নিয়ে অনিশ্চয়তা। বলেছেন, বাংলাদেশের সম্মানের কথা চিন্তা করে এখনও চুপ আছেন। টাকা না পেলে যাওয়ার আগে সব প্রকাশ করে যাবেন। রাজশাহীকে নিয়ে যখন টালমাটাল অবস্থা, তখন চিটাগং কিংসের হারির খবরও গোপন নেই। মারুফ হাসান বিশাল, বাংলার 10।